দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটি নালা তৈরি হয়েছে। আসলে এখানে এটি কি হচ্ছে আমরা দেখি, যে দেখি সেই কৃষক চাচা কি করতেছেন সেটা আমরা যে দেখি যে কৃষক কাকা কিসের জন্য তার জমির মাঝখানে এভাবে বা জমির সাইডে এভাবে নালা তৈরি করছে। এটি কিন্তু একটি পেঁপে বাগান বা পেঁপের জমি, তার সাথে আছে সাথী ফসল হিসেবে গাঁদা ফুল। দেখি আমরা সেই চাচার কাছে যেয়ে দেখি কি করতেছে, যে আসলে কি জন্য এত নালা, এত গভীর নালা তৈরি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চাচা কি করতেছেন আপনি এখানে?
আলহামদুলিল্লাহ ভালো। একটা ড্রেন করতেছি,
মানে এই জমির মধ্যে এই যে এই টোটাল এত বড় জমির ভিতরে এত গভীর ড্রেন করার কারণ কি?
এই পেঁপের আবাদ করা হয়েছে। এখন বৃষ্টি হলে পানি বাঁধবে, সেই কারণে পানি ঝরা দেওয়ার জন্য ড্রেন করা হয়েছে।
একটু এদিকে তাকাবেন, রোজা আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রোজা।
এই রোজা থেকে এই কোম্পানি কাজ করছেন, কত কষ্টের কাজ। আসলে এর নালাটা তৈরি করার মানে মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে পেঁপে এটা বাঁচানোর জন্য।
মানে পেঁপে করেছেন, এই যে পেঁপে করা, তাই না? পেঁপে জমি দি,
পেঁপে করা হয়েছে, পেঁপে বাঁচাতে হবে, তার মানে বৃষ্টি হবে যখন ক্যানেলে পানি ঝরিয়ে আসবে, তারপরে মেশিন জুড়ে মানে পানিটা ফেলে দিতে হবে বাইরে।
হ্যাঁ, বাইরে ফেলে দেবেন, তাই না?
হুম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই কৃষক চাচা এই যে পেঁপে জমি, পেঁপে জমিতে কিন্তু নিচু জমি, এটা পানি বেরোনোর কোনো লাইন নাই। এ কারণে কিন্তু এই জমি পানি নিকাশনের জন্য তেমন ব্যবস্থা না থাকার কারণে এই যে নালা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই বরাবর জমির নালা তৈরি করা হয়েছে। এই যে গভীর করে নালা তৈরি করা হয়েছে। এই নালাটি যখন বর্ষা যখন বর্ষার সময় এই জমিতে পানি বেঁধে যাবে, সেই সময়টিতে এই ড্রেনে পানি আনবে, আর পানি যখন ভর্তি হবে এখানে, এখান থেকে সেচে মেশিন বা মোটর দিয়ে সেচে বাইরে ফেলাই দেবে। এটি কিন্তু খুবই একটা উন্নত বুদ্ধি। আসলে যারা পানি নিকাশনের জন্য ব্যবস্থা তেমন ভালো না যাদের জমিতে, তারা আপনারা এভাবে করতে পারেন। পাচ্ছেন নালাটি।